দেখতে পাচ্ছেন মাত্র 20 টাকার ওয়ো। ভেতরে গেলে কি সাপকর দেখতে পাবো? রাস্তার মানে গাছের নিচে নিচে
দেখতে কিন্তু বড় বড় অ্যানাকোন্ডা দেখতে পাবো।
অ্যানাকোন্ডা দেখতে পাবো? ওপেন ওপেন। আচ্ছা চলো।
চারিদিকে দেখছো কিরকম ওয়াও না? ওয়াও অসাম।
দেখতেই পাচ্ছেন এখানে আরো আরো দর্শক বসে রয়েছে। সো হে গাইস, নতুন একটা ভাঙাচোরা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই মুহূর্তে আমি রয়েছি এখন রায়দিঘে। আর রায়দিঘে এখন নাকি শুনছি নতুন ওয়েটোয়ে হয়েছে, মানে OYO PARK. সেই জন্য আমিও চলে এসেছি ওয়ো পার্কে, আর তোমাদেরও দেখাচ্ছি। ওই ওয়েদারটা দেখো, জাস্ট বলার মতো না, একদম একদম মারাত্মক লেভেলের ওয়েদার। পুরো এই ভাঙাচোরা মানুষের চ্যানেলে ভাঙাচোরা ভিডিও দেখতে ভাঙাচোরা জায়গায় চলে এসেছি, আর ভাঙাচোরা ওয়েদার। চলো এখন ডাইরেক্ট যাবো OYO PARK, আর বিনা টিকিটে, আর সেখানে গিয়ে মজা হবে, খেলা হবে। চলো। এই রায়দিঘের রোড, এটা এদিকে গেলে আপনার মথুরাপুর, আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন এই রোডটাই গেলে একদম সোজা চলে যেতে পারবেন তোমাদের সেই বিখ্যাত OYO PARK. আর যাই হোক,
তুই দে ক্যামেরাটা আমার মুখের ভিতরে ঢুকিয়ে দে।
2 hours later.
5 টাকা করে 3টে টিকিট কেটে নিলাম ওয়ো পার্কের টিকিট। চলো ভেতরে যাওয়া যাক। যাই হোক, দেখতেই পাচ্ছেন মোটামুটি আমরা এখন 3টে টিকিট কেটে নিয়েছি। আর এই পার্কের নাম অ্যাকচুয়ালি OYO PARK না, পার্কটার নাম হলো অ্যাকচুয়ালি raidighi eco park. চলো, গরিবের ইকো পার্ক, এর থেকে ভালো কিছু হতে পারে না। 5 টাকা করে টিকিট কেটে চলে এসেছি raidighi ইকো পার্কে। এখন যাবো, চলো ভেতরে যাই যাক। ভেতরে গিয়ে একদম পুরো ধামাকার একটু উড়িয়ে টুড়িয়ে দিই। চলো আসো। এখানে টিকিট মূল্য মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা। 5 টাকার বিরুদ্ধে তোমাদের কি দেখাতে চলেছি কল্পনার বাইরে।
Just looking like a wow.
Wow wow, just looking like a wow. পার্কে কে কার গার্লফ্রেন্ড কে কার বয়ফ্রেন্ড নিয়ে ঘুরছে সেটা বোঝা যায়। যাই হোক, আজকেকার জন্য সরি, আর এটা বাচ্চাদের জন্য না, আজকে শুধু তোমরা দেখতে থাকো বড়দের জন্য। কারণ এখানে বুঝতেই পারছো 1 থেকে 80 বছর বয়স পর্যন্ত প্রত্যেকটা লোক, প্রত্যেকটা মহিলা এই পার্কে ঘোরাঘুরি করে। আর যদিও কারোর বাবা মা হয়, আমি কোনো দায় না, আগে থাকতে বলে দিচ্ছি। আর কারোর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ঘুরছে কি জানি না। চলো এখন যাচ্ছি, ভেতরের দিকে যাই। হরিণের পিঠে এসে আহা হা হা, জায়গাটা দেখেছো, মারাত্মক লেভেলের জায়গা। চলে আসো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে চলে আসো, একদম জিঙ্কুনাগুর এইসব ঝোপের ধার, এদিকে ঝোপের ঝিলের ধার, কোথায় যাবে, এখানে শুয়ে পড়তে পারবে এরকম ভাবে। যাই হোক ভাই, আমি তো জানো তোমরা সবসময়, আমি তো ভাঙাচোরা মানুষ, ভাঙাচোরা মানুষের কোনো গার্লফ্রেন্ডই নেই, সেই জন্য লোকের গার্লফ্রেন্ডের সবসময় ডিস্টার্ব করা হলো আমার কাজ। লোকের গার্লফ্রেন্ডের ডিস্টার্ব করি। ওদিকে সব হচ্ছে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি লজ্জা লাগছে। লজ্জা লাগলে হবে না ভাই। 5 টাকা দিয়ে টিকিট কেটেছি, 5 টাকা, 5 টাকা কি জলে দেবো? দেখতে পাচ্ছ বাচ্চারা সব চলে এসছে এখন পেন্সিলে, কারণ এদের এখন পেন্সিলের বয়স, পেনের বয়স না। এখন সব পেন্সিল নিয়ে এদিকে সেলিব্রেশন টেলিব্রেশন করছে। ভেতরে গেলে কি সাপকর দেখতে পাবো রাস্তার মানে গাছের নিচে নিচে?
বড় বড় অ্যানাকোন্ডা দেখতে পাবো।
অ্যানাকোন্ডা দেখতে পাবো? Open open. আচ্ছা চলো, এখন কাল লাগিনি টাল লাগিনি সব দেখতে চলেছি। ভেতরে বলছে অ্যানাকোন্ডাও রয়েছে। এই দেখতে পাচ্ছ ওই জঙ্গলের নিচে কে আছে, ওই কে রে? এ দেখো ভাই, দেখো 5 টাকার ভিতরে তোমাদের কি ফেসিলিটি দেবে। এই গাছ আর গাছের মাঝখানে মাঝখানে একটা করে চেয়ার, এদিক থেকে গাছ এদিক থেকে গাছ, তুমি এখানে যা ইচ্ছা করতে পারো, শুয়ে পড়তে পারো, ঘুমোতে পারো, কোনো ব্যাপার না। আর ওই দেখতে পাচ্ছ পুকুরের ধারে সব লোকজন আছে, ওই নিচে আছে, প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা করে লোক রয়েছে। আমি সবাইকে দেখাতে পারছি না, কারণ বুঝতেই পারছো কে কোন হালতে রয়েছে।
ওয়াও, চারিদিকে দেখছো কিরকম ওয়াও না? ওয়াও।
5 টাকার, মাত্র 5 টাকার বিনিময়ে কয়েক কোটি টাকার ভিউ ভাই। এদিকে দেখো এরকম ঝিলের ধারে বসবে, এখানে 2 টাকার বাদাম নিয়ে নেবে, নিয়ে বসতে বসতে প্রেম করো আর যাই করো ভাই, একদম মারাত্মক লেভেলের লাগবে। আর যেখানে যাচ্ছি ওই একই অবস্থা, মানে বুঝতেই পারছো একদম পুরো ঝিঙ্কু নাকুর নাক্কু নাকুর। চলো আমরা ভাই ভাঙাচোরা মানুষ, শুধু এই লোকের ডিস্টার্ব করার জন্য সবসময় আছি। আর আজকেরও আবারও সেই ডিস্টার্ব করতে চলে এসেছি আমরা। বুঝতেই পারছো কেন এতটা বুকে বুকে বল নিয়ে কেন ভেতরে যাচ্ছি, দেখা পাচ্ছ? গার্লফ্রেন্ড নেই বলে আজকের ভেতরে একা একা গিয়ে পাগলামো করতে যাচ্ছি। সব একদম মেরে দেবো, সব মেরে দেবো। সালা দেখি, এই সালা ওই ওর নিচে আছে একদম। এদিকে চলো। আমরা মোটামুটি চারিদিকে দেখছি শুধু কাপেল আর কাপেল, কিন্তু এখানে দেখছি টিকটকার মামনিগুলো টিকটক করছে, দেখতেই পাচ্ছ সব টিকটক করতে ব্যস্ত রয়েছে। মোটামুটি পার্কের ভেতরে এরকম একটা সুন্দর ওয়ো দেখতে পেয়ে যাবেন ভাই। এখানে 20 টাকা করে টিকিট নিয়ে নেবে, তোমরা 10 টাকাও দিতে পারো, একদম সেই জায়গা, সেই 20 টাকা। আর পার্কের বসে ফ্রিতে খেলে মোটামুটি 5 টাকায় পেয়ে যাবেন, 5 টাকায় ভাড়া।
ওয়াও, চারিদিকে দেখছো কিরকম ওয়াও না? ওয়াও,
মোটামুটি এর আগে আমরা বিবিসি পার্কে গিয়েছি, ঢাকুরিয়া লেকে গিয়েছি, কিন্তু ঘটনা হচ্ছে এই পার্কের মতন মজা তোমরা কোথাও পাবে না, কারণ এখানে টিকিট মূল্য মাত্র 5 টাকা। আর আরে this is OYO park, OYO park. আর আমার সঙ্গে এসে দেখতে সব ফাটা ফুটো ভাঙাচোরা মানুষ, কারণ এদের ভাগ্যে গার্লফ্রেন্ড জোটেনি আর জুটবেও না, দেখতেই পাচ্ছ সব। মানে কি বলবো ভাই, এখানে আসতে গেলে একটা বড় কপাল লাগে, কপাল। যতগুলো স্পট গিয়েছি প্রত্যেকটা সব জঙ্গলের নিচে নিচে বসে আছে, সেই জন্য দেখাতে পারিনি। আর আশা করছি আরও কিছু দেখাতে চলেছি, কারণ বুঝতেই পারছো এখন মানে কে কোথায় আছে কিছুই বুঝতে পারছি না, কোথায় কে খালের ধারে পানা নিচে কি করছে, কোথায় সে এদিকে ডাব গাছের গোড়ায়।
এশিয়ার মধ্যে সব থেকে বড় পার্ক আজকে চলে এসেছি রায়দিঘি পার্কে, কারণ এখানে হচ্ছে শুধু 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 সেই স্যার আর সিঙ্গেল ঘুরতে হচ্ছে, কারণটাই বুঝতে পারছো। এই ভাঙাচোরা মানুষের ভাঙাচোরা একটা সালা গার্লফ্রেন্ড হলো না, আর এদিকে সালা বাচ্চা বাচ্চা 12 বছর 13 বছরের ছেলেরা সব একটা করে টেনে ঘুরছে, বুঝতে পারছো? বড্ড কষ্ট লাগে, যে কিছু করার নেই, এটাই তো মজা, এটাই তো জিন্দেগি। চলো এখন একটু গিয়ে কায়দা করে দিই, আর কিছু বলার নেই। এই পার্কে তোমরা আসো, অবশ্যই আসো এই রায়দিঘি পার্কে, বেশিক্ষণ লাগবে না, একদম পুরো মথুরাপুর থেকে অটো ধরলে সোজা চলে আসতে পারবেন রায়দিঘি পার্ক। যাই হোক, মোটামুটি দেখতেই পাচ্ছেন এখানে আরও দর্শক বসে রয়েছে। যাই হোক, এদের দেখিয়ে লাভ নেই, কারণ এরা গাছের তলাটা নিয়েছে। যাই হোক, এখন চলে যায়। তোমাদের এলাকায় ঘুরছি, তোমাদের এলাকায় সব এখানে জয়েন কি জন্য? তোমরা ছাড় রয়েছো? ও আচ্ছা, চারজন, ও তো মেয়ে মেয়ে জয়েন তো। যাই হোক, দেখতে পাচ্ছ চারিদিকে এরা এই একমাত্র অনেকক্ষণ পরে, এক যুগ পরে এই চারটে মেয়ে সিঙ্গেল দেখতে পেলাম। দেখতে পাচ্ছ এই দুটো মানুষ একমাত্র সিঙ্গেল ঘুরছে, কেউ শালা পালাচ্ছে। কি দিনকাল পড়লো রে ভাই। দাদা, এখানকার টাইমিংটা একটু বলে দেবেন, এখানে কটা থেকে খোলা হয়?
ভোর 5টা দিয়ে সন্ধ্যা 5:30 পর্যন্ত।
সন্ধ্যা 5:30, 5:30 পরে বন্ধ।
হ্যাঁ, 5:30 পরে টোটালি বন্ধ।
আর টিকিটের মানে এই পার্কটা চালু হয়েছে কতদিন?
এই 1.5 বছর 2 বছর হতে যাচ্ছে।
2 বছর হতে যায়। আর 5 টাকা করে টিকিট।
হ্যাঁ, 5 টাকা করেই টিকিট।
সো গাইস, এই পার্কে আর বেশি কিছু দেখাতে পারলাম না, কারণ এখন আমরা এমন টাইমে এসেছি, এই টাইমটা প্রচণ্ড লেভেলের রোদ, সে কারণে আজকের এই ভাঙাচোরা ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। আর তোমরা যদি এখানে আসতে যাও অবশ্যই আসো, কিন্তু বেশি তাড়াহুড়ো করবে না, একটা ছাতা নিয়ে আসবে সাথে করে, আর কোনো চাপ নিতে হবে না, একদম পুরো রিল্যাক্স। এই দেখো গামছা টামছা সব ফেলে দিয়ে চলে গেছে, এই সব গামছা টামছা সব ফেলে রেখে চলে গেছে। যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। Tata, bye.